নমস্কার, আজকে আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে সকালে ব্রেকফাস্টে ইপি নুডলস বানাচ্ছি সমস্ত সবজি দিয়ে। শীতের যে সমস্ত সবজিগুলো পাওয়া যায়, বিনস, ক্যাপসিকাম, ক্যারট আর মটরশুঁটি। এই যে কড়াই গরম হয়ে গিয়েছে, এবার আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর আধখানা মতন পেঁয়াজকে কুচিয়ে নিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি আমি তেল দিইনি, আর সমস্ত সবজিগুলোকে একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করব। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে নুন পরিমাণ মতন দিয়ে দেব। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কাকে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি আমি ঝাল করব না, আর আপনারা তো জানেনই যে এখানে লঙ্কার খুব একটা ঝালও নেই। আর একখানা টমেটো আমি দিয়ে দিলাম। এর মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটু সিদ্ধ হয়ে যায়। কদিন ধরে জানেন ম্যাগিটা খাওয়া হচ্ছিল, এই প্যাকেটটা খাওয়াই হয়নি, তাই ভাবলাম আজকে একটু ইপি নুডলস করি। চারখানা মতন করব, তাই আমি দুটো মশলার প্যাকেটকে কেটে নিয়ে প্রথমে এটার মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতন জল দিয়ে এবারে নুডলসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কদিন ধরে জানেন আমাদের রাত করে সিনেমা দেখা হচ্ছে, আর একটু বেলাও হয়ে যাচ্ছে, তখন আর কি করব, এগুলো খুবই কিন্তু উপকারী একটা জিনিস। এই যে এবার সেদ্ধ হয়ে গিয়েছে, আর বাকি যে দুটো মশলা ছিল এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা জানি যে এগুলো খুব বেশি খাওয়া উচিত নয়, তবে আমরা খুব বেশি খাইও না, যেহেতু এরাও এসছে আর এরাও এগুলো খেতেও ভালোবাসে, আর তাড়াতাড়ির জন্য চটজলদি একটা ভালো ব্রেকফাস্টও হয়ে যায়।
দাঁড়াও, এটা
এই যে আমার হয়ে গিয়েছে, এবার এদেরকে দিয়ে দিচ্ছি।
না,
একটু অন্যরকম হয়েছে, ভালো লাগে।
ওই আজকে সবজি দিলাম বলে একটু আলাদা রকম
হুম
আজকে ইপি খাচ্ছে, ম্যাগি খায় না,
লাগছে।
হুম
সেটাও ভুলে যাস না।
না, তারপর সবজিটা দিয়েছি না,
ম্যাগি বানিয়ে দিত, তাই একটু অল্প করে ম্যাগি বানিয়ে দিলাম।
ভালো হয়েছে।
হুম।
ভেজিটেবলস দেওয়ার পরে টেস্টটা আরও এনহ্যান্স হয়েছে।
ম্যাগির একটা অন্যরকম টেস্ট, ইপির একটা অন্যরকম,
ওটা মশলাটা তো আলাদা,
তাহলে ইপি ভালো না ম্যাগি ভালো?
দুটোই ভালো।
দুটো আলাদা আলাদা হবে।
দুটো ডিফারেন্ট ডিফারেন্ট।
কোনো জিনিসই একই রকমভাবে খেলে ভালো লাগে না। কদিন ধরে ম্যাগি খেলি তো।
ইচ্ছে পূরণ হলো আজ।
এবার আমিও আমার খাবারটা নিয়ে চলে এসেছি। আর এদের দেখুন সকাল থেকেই গল্পের আসর বসে গিয়েছে। আসলে এদেরও তো যাওয়ার দিন ঘনিয়ে আসছে, আর আমাদেরও একা একা থাকতাম, এরা এসছে, বেশ আনন্দ করছি আমরা। এবার আমিও যোগদান দিচ্ছি।
খেতে ভালো লাগছে,
হুম।
ভালো হয়েছে, এক অন্যরকম লাগছে। রোজ ম্যাগি খাই তো।
ডিমটা দেয়নি, ভালো করেছে না? এগ।
সকাল সকাল ডিমটা ইয়া ওটা সন্ধ্যার দিকে হলেও ঠিক আছে।
সেদিন ব্যানানা শেকটা কেমন হেভি ছিল বলতো দেখি।
হুম।
কি রে? বানানা শেক।
কি ঠিক বাবা, কি বলিস।
বাবারে, হ্যাঁ।
ওটা খেয়ে সবাই ইয়ে জিম করতে যায়।
উপরে আবার হরলিক্স দিয়েছে।
আবার হরলিক্স দিয়েছি, ওটা কোনো মানে হয় তুমি বলো?
ও দেয় দেয় হরলিক্স দেয়।
আরো বেশি মোটা হয়।
ওটা ওইটা ওইটা খেলে আর তোমার ব্রেকফাস্ট করতে লাগবে না।
না,
হুম, ব্যানানা তো অনেক এনার্জি দেয়।
এখানে পার কেজি হিসাবে তোমার মানে মোটামুটি তুমি ভেবে নাও না,
আর এখানের মানুষরা না ওই তোমার কলা খায়
হ্যাঁ।
কেজিতে নেয়, কেজিতে।
কেজিতে, ওরা খাবে খাওয়ার পর।
খাবার পরেই ওরা মানে মাস্ট কলা। তো এই যে বানানা শেকটা বাই ওয়ান গেট ওয়ান কেন করেছে? ওই জন্যই সস্তা, তো কেজিতে নিয়েছে, তারপরে ওটার একটা শেক বানিয়ে দিয়েছে, দিয়ে আর উপর থেকে হরলিক্স।
হুম হুম শেক বানানা।
আর ওখানে সামনে সামনে জিমও আছে, ওগুলো খেয়ে পরে জিম করতে যাবে।
হ্যাঁ,
ওটাতে এনার্জি থাকে অনেক, বলে না কলা খেতে জিম করার সময়।
কলা, দুটো কলাতে নব্বই মিনিট এনার্জি তো পাওয়া যায়।
এখানে তুমি কোনো রেস্টুরেন্টে যদি অথেন্টিক সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাও আর তুমি লাঞ্চ করছো কলা পাতায়, তা তখন তোমাকে একটা করে পাকা কলা দেবে।
হুম হুম
বিয়ে বাড়িতে পর্যন্ত, বিয়ে বাড়িতে খেতে যাও কলা।
হুম।
আমাদের ওখানে কলা দিলে বলবে ব্যাড লাক।
তুমি তো তোমার হ্যাঁ হ্যাঁ, আমাদের উল্টা পাল্টা
হ্যাঁ বলবে না,
কি রে কলাটা?
কলা দেখিয়ে বাজে বাজে।
বলে না, কলা খেয়ে যেতে নাই কোনো শুভ কাজে আমাদের। তারপরে বলে ডিম খেয়ে যেতে নাই।
যে মাছটা শুভ বলে।
আর এইখানে লোকেদের মাছ হচ্ছে ওই ম্যাক্সিমাম আমি যেটা দেখেছি কাতলাটা খায়, আর তারপরে হচ্ছে কিংফিশ।
হুম হুম।
ওদের ওরা সামুদ্রিক মাছটা বেশি খায়,
সামুদ্রিক মাছ খাওয়া বেশি ভালো।
ভালো।
ওদের বডিতে যে ইয়ে অয়েলগুলো, ফ্যাটি অ্যাসিড, ওমেগা থ্রিগুলো বেশি থাকে, আমাদের পুকুরের থাকে না।
ওই ওমেগা হ্যাঁ।
আর ও
ভেটকি, এই জন্য ভেটকিটা তো সামুদ্রিক মাছ। হ্যাঁ,
ভেটকি সামুদ্রিক মাছ, কিন্তু এখন ভেটকি সমুদ্রের থেকে ধরে আনে না,
ডোবার।
খাই রেতা।
उधर अच्छा सब कुत्ता उधर लेकर जा।
কি অস্থির।
ये कुत्ता एक आज आज से है, उनको कुछ नहीं करता, कटा है कुत्ता है।
এদিকে দেখ, আয় ওর এদিকে
अब काट दिया ना मैं तो साथ उसमें ग्रीन सीड
সবসময় আছে তো।
हो गया, दे दिया मैडम।
অন্ধকার থাকার জন্য ভিডিওটা খুব ভালোভাবে দেখায়নি, তবে আপনাদের আমি বলে দিই, এই পিৎজা ডেলিভারি যে করতে এসেছিলেন যে ভদ্রলোক, উনি মনে হয় নর্থ ইন্ডিয়ান নাকি জানি না, ভালো বাংলা কথাও বললো জানেন। আর আমাদের ডগিটা তো প্রচণ্ড বদমাইশ, কেউ অচেনা মানুষ এলে এত জোরে চিল্লায়। ওই ভদ্রলোক তাই বলছিলেন, আপনি বলছেন কিছু হবে না কিছু হবে না, কেটে দিলে কি হবে? কথায় আমরা যতই বলি না কেন কিছু হবে না, আর ও এইভাবে ঝাঁপায় একেবারে মানুষের কাটার মতন পজিশন করে নেয়। সেই উনি বললেন যে আপনি হাসছেন, কেটে নিলে কি হবে? সেটাই আমরাও খুব হাসছি ওর কথা শুনে। শানু পিৎজাতে আবারও অর্ডার দিয়েছে চিকেন ফিয়েস্তা। সেই যেটা আগের দিনও একবার খেয়েছিল, সেটা ওর খুব ভালো লেগেছিলো। ওর কেন আমাদের সবারই ভালো লেগেছিলো। আর এই যে বলের মতন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে সসি মিটবলস, আর পাশের যে রয়েছে স্পাইসি রোস্টেড উইংস।
এই যে বসে পড়ো।
আজকে আমাদের এইগুলো খাওয়া হবে, আর সঙ্গে থাকবে বাংলা সিনেমা। বাঙালি হয়ে বাংলা সিনেমা না দেখলে হয় বলুন? আর এটা শানুরের সাজেশন, গোরা একটা ডিটেকটিভ সিরিজ।
না
বাহ, ফ্যানটা চালিয়ে দেবো নাকি একটু?
ফ্যানটা চালালে পিৎজাটা ঠান্ডা হয়ে যাবে।
না, ঠান্ডা হয়ে যাবে। না না দিচ্ছি,
তুমি না,
আরে এদিক দিয়ে যাবে ক্লকওয়াইজ।
যাচ্ছি যাচ্ছি, তোমাকে দিয়ে স্টার্ট হলো। পাবে খাবার
আমি নিয়ে নেব।
এটা কি সয়াবিন নাকি?
এটা প্লে করো আর কি।
না দাঁড়া, খেলে খেলে আগে।
খেলে আগে কি খেলে খেতে খেতে দেখতে ভালো লাগবে। ওটা লম্বা একটা সিরিজ।
ঠিক আছে।
আমি তাহলে কোন দিকে বসেছি? এই দিক থেকে তাহলে দেখতে পাবো।
তুই ঘুরে যা, ঘুরে যা, এদিক ঘুরে যা। এই তো
ও বাড়ি হাঁটা।
এখানে বসবি,
হুম,
তাহলে খাবি কি করে? বোকা। জিজু একটু এইভাবে ছেড়ে যাও। হ্যাঁ এখানে বসে।
সমীরণ বোঝে
লাইট
তার শেষ দিন আসন্ন।
তা উঠবো না ধরে না।
একটা লাইট বন্ধ করে দিলাম।
ফ্যান চালাতে হবে আর চশমাটা আনতে হবে। গরম লাগছে।
মেন সিনটা আছে এখানে।
চুমু।
ট্রেলার।
হুম। ফ্যান চালিয়ে এবার।
কি পড়লো আজকে?
ওই কিছু একটা বিশ পিস।
পেনের
কেন ডিটেকটিভ মুভি,
মুভি না সিরিজ?
এটা একটা ডিটেকটিভ সিরিজ গোরা। এটা আমাদের pizza খেতে খেতে দেখা হচ্ছে। এখন রাত্রি দশটা পনেরো মতন বাজে, এই যে দেখতে পাচ্ছেন।
হুম, আমার পর।
হ্যাঁ,
এই আরেকটা আছে তো, খা।
আর একটা এসে
কেমন লাগছে এটা?
ভালো লাগে।
সসেজ বলটা
হুম হুম।
ভালো লাগছে। আর তুমি ওই সসেজ বলটা খেয়ে বলো তো, তুমি
সসেজ বলটা কি দিয়ে তৈরি?
গরম আছে অনুভব না ঠান্ডা হয়ে গেল?
চিকেন। হুম, মোটামুটি।
বিশাল উজ্জ্বলন্ত গরম।
হুম, ভালো। মানে সেই লাগছে যেমন কিমা, কিমা করা আর কি, মিট বলস, কিমা করা।
কিমা করে ওটার সাথে মশলা মিশিয়ে।
ভালোই লাগছে। হ্যাঁ, মাংসের গন্ধ তো লাগছে।
এটা কি ওর কালকের মতনই?
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।